দেশ বিদেশ, জাতীয় আন্তর্জাতিক, রাজনীতি থেকে খেলা, শিক্ষা থেকে সংস্কৃতি, সব খবর পেতে চোখ রাখুন শুধুমাত্র News Prime। আমরা সত্যি লুকোই না, আমরা সত্যি দেখাই। Subscribe our channel for further updates.
নমস্কার, News Prime আপনাদের স্বাগত। আমি সঞ্জয় রয়েছি আপনাদের সাথে। এই মুহূর্তে আমরা রয়েছি শহরের একটি অভিজাত হোটেলে, যেখানে আজ CII এর ইন্ডিয়ান ওমেন নেটওয়ার্কের তরফ থেকে এক অভিনব উদ্যোগ নেওয়া হয়েছে। কি সেই উদ্যোগ? না, ফিফথ লিডারপ্রেনারশিপ কনক্লেভ। এই মুহূর্তে আমার সঙ্গে যিনি রয়েছেন তার পরিচয় দেওয়ার কিছু নেই, সবাই চেনেন, পশ্চিমবঙ্গের সবাই চেনেন, এবং যিনি বর্তমানে মাননীয় মুখ্যমন্ত্রীর মুখ্য উপদেষ্টা, রাজ্যের প্রাক্তন মুখ্য সচিব, প্রাক্তন আইএএস অফিসার শ্রী আলাপন বন্দ্যোপাধ্যায়। কথা বলে নেবো তার সাথে। আলাপন বাবু, প্রথমে তো News Prime আপনাকে স্বাগত।
ধন্যবাদ।
CII এর ইন্ডিয়ান ওমেন নেটওয়ার্কের তরফ থেকে এই যে ফিফথ লিডারপ্রেনারশিপ কনক্লেভ, এটাকে কিভাবে দেখছেন?
খুবই সুন্দর। আমি দেখলাম অনেক সফল নারী ও পুরুষ CII এর, মূলত যদিও আজকে ছিল নারীদের নেটওয়ার্ক, ওনারা আধ্যাত্মিক এবং বাস্তব দুই দৃষ্টিভঙ্গি থেকেই ওনারা যেটাকে বলছেন লিডার অন্টারপ্রেনারশিপ, মানে নেতৃত্ব এবং অন্টারপ্রেনারশিপের বিকাশ নিয়ে আলোচনা করলেন। রামকৃষ্ণ মিশনের একজন খুব সিনিয়র শ্রদ্ধেয় সন্ন্যাসী, তিনি বললেন, যাকে আমরা বলি স্পিরিচুয়াল পয়েন্ট অফ ভিউ থেকে, আমাকে ডাকা হয়েছিল হেরিটেজ এবং অর্থনৈতিক উন্নয়ন পরস্পরের বিরোধী না পরিপূরক, এইটা নিয়ে বলতে। এইসব বলার মধ্য দিয়ে এবং ইন্টারাকশনের মধ্য দিয়ে অনেক কিছুই শেখা গেল এবং আমার মনে হয় এটা খুব চমৎকার একটা উদ্যোগ হলো।
আলাপন বাবু, যেমন আমরা জানি যে পশ্চিমবঙ্গ এই মুহূর্তে দেশের মধ্যে প্রথম স্থানে আছে এমএসএমইর ক্ষেত্রে। এই যে অভিনব একটা জিনিস, কিন্তু এই এমএসএমইদের তরফে কিছু কিছু সমস্যাও তারা সম্মুখীন হয় অনেক ক্ষেত্রে। যদিও রাজ্য সরকার সর্বতোভাবে তাদের পেছনে দাঁড়াবার প্রচেষ্টা করে, কিন্তু আজকের টেকস্যাভি যুগে এআই এর একটা বিরাট বড় ভূমিকা এই এমএসএমই সেক্টরেও গিয়ে পড়ছে। এটাকে কিভাবে দেখছেন?
এমএসএমই নিয়েও আজকে আলোচনা হলো। ভারতবর্ষে যে এমএসএমইতে পশ্চিমবঙ্গ অগ্রগণ্য, সে কথা স্বীকার করে এমএসএমইর ক্রাফটস, তার হেরিটেজ এবং তার অর্থনৈতিক পুনরুজ্জীবন নিয়েও আজকের আলোচনা সভায় এবং সরকার সেই ক্ষেত্রে কি করতে পারে তাই নিয়ে অনেক অনুপুঙ্খ আলোচনা হয়েছে।
হেরিটেজ একটা অত্যন্ত গুরুত্বপূর্ণ জিনিস, যার কমিশনার আপনি মানে মাথায় রয়েছেন। এই যে হেরিটেজ কে আমরা হেরিটেজ হিসেবে রক্ষা করতে না পারলে সেটা তো ভেঙে নষ্ট হয়ে যাবে, অথচ আমাদের মধ্যে থেকে যদি সেটাকে একটু রিকনস্ট্রাকশন করা যায়, বাইরের অবয়বটা ঠিক রেখে ভেতরটাকে যদি পুনরুদ্ধার করে প্রফিটেবল করা যায়, সেটা কি অনেক ক্ষেত্রে রাজ্যেরও উন্নতির সহায়ক হবে বলে আপনার মনে হয় না?
এই কথাটাই আলোচনা হলো। হেরিটেজ ভাঙার তো প্রশ্নই ওঠে না, কিন্তু একটু কল্পনা প্রবণতার সঙ্গে যদি সেটাকে রিনিউ করা যায়, নবভাবে নির্মাণ করা যায়, তাহলে যে বহু অর্থনৈতিক কর্মকাণ্ড হেরিটেজ বাড়িতে হতে পারে এবং তার ফলে হেরিটেজেরও কল্যাণ আবার অর্থনীতিরও কল্যাণ, এ কথাই বারংবার আলোচিত হলো।
নিউজ প্রাইমের দর্শকদের উদ্দেশ্যে যদি কোনো বার্তা দিতে চান।
আমার মনে হয় আপনারা যে সুন্দর করে কাভার করছেন তার জন্য আমরা সবাই কৃতজ্ঞ।
অর্থাৎ যেমনটা আলাপনবাবু জানালেন যে হেরিটেজকে রক্ষা তো করতেই হবে, যদি তার অবয়বটা ঠিক রেখে ভেতরের খোল নলচে যদি বদলে সেটাকে প্রফিটেবল করা যায় তাহলে উভয়েরই লাভ। এবং সেই সঙ্গে এটাও জানাচ্ছেন যে প্রত্যেকটা বিষয় নিয়ে আজকে আলোচনা হয়েছে এই এমএসএমই, হেরিটেজ এবং CII এর অর্থাৎ শিল্প সংস্থাদের আগামী দিনের লক্ষ্য, রাস্তা এবং পথনির্দেশ। ভিডিও জার্নাল রিয়ার সাথে নিউজ প্রাইমের জন্য সঞ্জয় সাহা, কলকাতা।